বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের নিয়ে আসলাম Yamaha Fzs version 2, Yamaha Fzs version 2 single disc FI। এটা কিন্তু দুই রকম হয়, এফআই ইঞ্জিনের মধ্যে দুইটা হয়, সিঙ্গেল ডিস্ক হয়, ডাবল ডিস্ক হয়। এটা হলো single disc FI engine, black কালারের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. বাইকটি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে 10 বছরের জন্য। মিরপুর বিআরটি থেকে 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল 37 0707, 37 0707, সুপার একটি নাম্বার এবং 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, কম টাকার মধ্যে এফআই ইঞ্জিনের সাশ্রয়ী একটি bike, FZ version 2 FI single disc। বাইকটি আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে আছে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। যারা নিতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমরা সচরাচর ফ্রেশ কন্ডিশন ছাড়া বাইক বিক্রি করি না, মোটামুটি ভালো কন্ডিশন ছাড়া বাইক বিক্রি করি না। হয়তো কোনোটা বেশি ফ্রেশ, কোনোটা একটু কম ফ্রেশ, কিন্তু ফ্রেশ কন্ডিশন ছাড়া কোনো বাইক আমরা সেল করি না। এই বাইকটি 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। যারা কম টাকার মধ্যে একটা এফজেড ভার্সন 2 এফআই নিতে চান, আবার 10 বছরের রেজিস্ট্রেশন চান, আবার প্রথম মালিকও চান, তারা আমাদের কাছে আসবেন আমাদের শোরুমে। আপনারা যারা বাইক কিনবেন তাদেরকে লক্ষ্য করে আমরা প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি, ডিটেলস ভিডিও আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে দিয়ে থাকি, যেন অন্তত যারা আসতে পারতেছেন না সরাসরি ভিডিওটা দেখে একটা বাইক ক্রয় করার ব্যাপারে চেষ্টা করতে পারেন, আর যেন ক্ষতিগ্রস্ত না হন এই দিক মাথায় রেখে আমরা আমাদের প্রত্যেকটা বাইক ঝড় বৃষ্টি রৌদ্র যাই থাকুক, যে কোনো উপায় হোক আপনাদের জন্য ভিডিও ছবি আলাদা আলাদা ব্যবস্থা করে থাকি, যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন। বাকিটা আপনারা সরাসরি দেখবেন। Bike Mart BD সবসময় কাস্টমারের সুবিধার কথা প্রাধান্য রেখে ব্যবসার সাথে করে আসছে দীর্ঘ বহুদিন থেকে। যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন নাই তারা আমাদের শোরুমে একটিবার আসেন, ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাই হোক, আজকে আর কথা বলাবো না, বৃষ্টি আসতেছে। আসলে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।